আজ আমি আপনাদেরকে তিলের খিরা রেসিপিটি কিভাবে তৈরি করে তা দেখাবো। দেখেন কত সুন্দর হয়ে গেছে তিলের খিরাটি। তিলের খিরাটি খেলে একবার খেলে বারবার খেতে মন চাবে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও ট্রাই করবেন, দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে এই রেসিপিটা তৈরি করবেন। এই তিলের খিরাটি খেলে মুখে লেগেই থাকে, অনেক সুন্দর হয়েছে। প্রথমে আমি আধা কেজি তিল নিয়ে নিলাম, লাল তিল। আপনারা চাইলে কালো তিলও নিতে পারেন। আমি আধা কেজি তিল ব্লেন্ডার দিয়ে দুই মিনিট বা এক মিনিট দিয়ে ভালো করে খোসাটি ফেলে দেব। Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। যে যেখান থেকে দেখতেছেন আমাকে জানাবেন এই রেসিপিটি। আমি এই তিলগুলো ভালো করে প্রথমে আমি কড়িয়ে দিয়ে টেলে নিব বা ভেজে নিব লাল লাল করে। এখন আমার ভাজা শেষ। আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে তারপর আপনারা চাইলে ব্লান্ডার করতে পারেন বা শিলপাটা দিয়ে হালকা করে বেটে নিতে পারেন। বেশি বাটবেন না, আমি বেশি বাটি নাই। দেখেন আমি একটা তিলকে দুইটা করেছি, এমনভাবে রেখেছি তাহলে তিল তিলের খিরাটা খেতে অনেক ভালো লাগে, মুখে লেগেই থাকে। আমি আধা কেজি তিল নিয়েছি, আধা কেজি দুধ নিয়ে নিব পরিমাণ মতন। আধা কেজি দুধ দিয়ে দিলাম। এখন দুধের উপরে তিলটা দিয়ে দিব। আপনারা বেশি নিলে বেশি দুধ দিয়ে দিবেন। আমি আধা কেজি দুধ নিয়েছি, আধা কেজি তিল নিয়েছি। এখন এটার মধ্যে নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলো দিতে হবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি দিয়ে দিব এক বাটি নারকেল। নারকেল অবশ্যই অ্যাড করতে হবে, নারকেলটা দিতে হবে, তাহলে তিলের খিরাটা অনেক ভালো লাগবে খেতেও। তিলের খিরাটি খেতে অনেক ভালো লাগে। দিয়ে দেবো এক বাটি গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, আমি গুড় দিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি খান তেমন মিষ্টি দিবেন, গুড় বেশি দিলে বেশি মিষ্টি হবে। এভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। জালটা বেশি হাই করা যাবে না, লো করা যাবে না, মিডিয়ামের মধ্যে রাখতে হবে। আস্তে আস্তে ধৈর্য সহকারে এই রেসিপিটি তৈরি করতে হবে। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। এভাবে আস্তে আস্তে দুধটা সাথে মিক্স করতে হবে, শুকাতে হবে। এই যে এরকম সুন্দর হবে, শুকাতে হবে।
এই তিলের ক্ষীরা দিয়ে আপনারা অনেক কিছু তৈরি করতে পারেন, যেমন রুটিটা খেতে পারেন, কুলি পিঠা বানাতে পারেন বা পাটিসাপটা করতে পারেন এই তিলের ক্ষীরাটি দিয়ে। এখন আমার পরিবেশনের পালা।